আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম এর জেনেরিক নেম হলো রেসেকাডোটিল। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম এটা নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, বিস্তারিত জানতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তবে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। তো আমি আজকে আলোচনা করব ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম কী কাজ করে। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম সাধারণত ডায়রিয়া বা অতিসার রোগের লক্ষণ উপশমের জন্য ব্যবহৃত হয়। এই ক্যাপসুলের জেনেরিক নাম হলো রেসেকাডোটিল। এটি শরীরের পানির অতিরিক্ত ক্ষরণ কমিয়ে ডায়রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। গুরুত্বপূর্ণ, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার শরীরের অবস্থা এবং ডায়রিয়ার কারণের উপর ভিত্তি করে ডাক্তার সঠিক ডোজ এবং সময়কাল নির্ধারণ করবেন। তীব্র ডায়রিয়ার লক্ষণ উপশমের জন্য এটি ওরাল রিহাইড্রেশন সলিউশন ORS বা খাবার স্যালাইনের পাশাপাশি সহায়ক চিকিৎসা হিসাবে ব্যবহার করা হয়। এটি অন্ত্র থেকে পানি এবং ইলেকট্রোলাইটের ক্ষরণ কমাতে সাহায্য করে। ডোজ এবং সেবনের সময়কাল প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত শুরুতে একটি করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। তারপর ডায়রিয়া বন্ধ না হওয়া পর্যন্ত দিনে 3 বার করে একটি ক্যাপসুল খাবারের আগে সেবন করা ভালো। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম এটা 7 দিন খাবেন। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম যতক্ষণ পর্যন্ত ডায়রিয়া না কমবে এটা শুরু থেকে 7 দিন খাওয়াবেন। 7 দিন খাওয়ানোর পরে আর সেবন করা লাগবে না। ক্যাপসুল রিসেকা 100 মিলিগ্রাম এটা খুবই ভালো, এটা ডায়রিয়ার জন্য খুব ভালো কাজ করে থাকে। তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ফুসকুড়ি, ত্বকের লালচে ভাব, বমি বমি ভাব বা বমি, সাধারণ অস্বস্তি, মুখ, ঠোঁট, জিভ বা চোখের পাতা ফুলে যাওয়া বা আর্টিকেরিয়া, আমবাত এর মতো অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া বিরল ক্ষেত্রে হতে পারে। সতর্কতা: রক্তে বা পুঁজের সঙ্গে ডায়রিয়া হলে বা জ্বর থাকলে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। সেক্ষেত্রে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের সম্ভাবনা থাকে এবং অন্য চিকিৎসার প্রয়োজন হতে পারে। এটি সবসময় খাবার স্যালাইনের ORS এর সঙ্গে ব্যবহার করা উচিত, যাতে শরীরের পানি ও ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি ব্যবহার করা উচিত নয়। যদি ডাক্তার বিশেষভাবে পরামর্শ দেন তাহলে এটা সেবন করবেন, না হলে এটা সেবন করবেন না। Cap.Receca 100 mg এটা তীব্র ডায়রিয়ার ক্ষেত্রে সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। যে কোনো মেডিসিনই সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।